জীবনে প্রত্যেকটা ভুল মানুষকে একটি করে শিক্ষা দেয় আর প্রত্যেকটা শিক্ষা একজন মানুষকে পরিবর্তন করে দেয় আর সত্যি বলতে যারা জীবনে তাদের ভুল থেকে শেখে তারা জীবনে অনেক দূর পর্যন্ত এগিয়ে যায় মানুষ ভুল করবে মানুষ মাত্রই ভুল করে এটাই স্বাভাবিক কিন্তু কোনো মানুষ যদি নিজের ভুল থেকে কিছু না শেখে সেটা স্বাভাবিক নয় জীবনে ভুল করছ ঠিক আছে কিন্তু নিজের ভুলগুলো থেকে কিছু শেখার চেষ্টা করো আর সেই শিক্ষাগুলো নিজের জীবনে প্রয়োগ করার মাধ্যমে নিজের জীবনে পরিবর্তন আনো জীবনে আবেগের দুনিয়া থেকে বের হয় একটু বাস্তবতার দুনিয়ায় আসার চেষ্টা করো একটু বাস্তবতার দুনিয়ায় বেঁচে থাকার চেষ্টা করো একজন মানুষের আবেগ তাকে দুর্বল করে ফেলে আর একজন মানুষের বিবেক তাকে সজাগ করে তোলে সত্যি বলতে যারা জীবনে প্রতিষ্ঠিত হতে চাই তাদের জীবনে বিবেক দিয়ে চিন্তা করাটা অনেক বেশি প্রয়োজনীয় হয়ে দাঁড়ায় কারণ তুমি যখন তোমার জীবনের কঠিন সময়ের মধ্যে দিয়ে জীবন অতিবাহিত করবে তখন অনেক মানুষ আছে যারা তোমাকে হ্যাও প্রতিপন্ন করবে যারা তোমাকে তোমার ভরসা তোমার বিশ্বাসের ওপর প্রশ্ন তুলতে বাধ্য করবে আর এর ফলস্বরূপ তুমি আবেগী হয় নিজের উপরে সন্দেহটা করে বসবে যেটা তোমার স্বপ্ন পূরণের পথের সবথেকে থেকে বড়ো বাধা হবে হ্যাঁ তোমার স্বপ্ন পূরণের সব বেশি বাধা সৃষ্টি করবে তখন তুমি নিজের থেকে বেশি অন্যের কথাগুলোকে গুরুত্ব দেবে তাই তোমার কাছে অনুরোধ করব নিজের আবেগকে নিয়ন্ত্রণ করো এমন কোনো জ্যোতিষীর উপরে বিশ্বাস করো না এমন কোনো জ্যোতিষীর উপরে বিশ্বাস রেখো না যে জ্যোতিষী তোমার ভবিষ্যৎবাণী করে যায় যে তোমার দ্বারা কিছুই হবে না আসলে এই মানুষগুলো ভয় পায় ভয় পায় যে তোমার দ্বারা না বড়ো কিছু হয়ে যায় তুমি না বড় কিছু করে ফেলো তাই মানুষকে ততটাই বিশ্বাস করো যতটা বিশ্বাস করলে তোমার ক্ষতি হবে না এ পৃথিবীতে আমি অনেক মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে ঠকতে দেখেছি এ পৃথিবীতে আমি অনেক মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে নিজের উপরে সন্দেহ করতে দেখেছি তুমি কেন এটা ভুলে যাবে যে জীবন যেহেতু তোমার তাই এই জীবনটাকে নিজের মতো করে সাজানোর সম্পূর্ণ অধিকার তোমার আছে আর এই অধিকার থেকে তুমি তখনই বঞ্চিত হও যখন অন্যের বলা মিথ্যা কথাগুলোকে তুমি অনেক বেশি গুরুত্ব দাও একটা জিনিস যদি খেয়াল করো তাহলে দেখবে যারা বলে যে আমাদের দ্বারা কিছু হবে না তারা নিজেরাই যে জীবনে অনেক বড় কিছু অর্জন করেছে বিষয়টা এমন না তাই তোমার কাছে অনুরোধ করব তাদের নেগেটিভিটিকে নিজের জীবনে প্রশ্রয় দিও না সত্যি বলতে পজিটিভ থাকাটা যে কতটা প্রয়োজন এটা যদি তোমাকে বুঝাতে পারতাম পজিটিভ ভাবাটা যে কতটা গুরুত্বপূর্ণ এটা যদি তোমাকে বুঝাতেই পারতাম এটা তোমার জীবনকে পরিবর্তন করার সম্পূর্ণ ক্ষমতা রাখে তোমার পজিটিভিটি তোমার পজিটিভিটি চিন্তা ভাবনা তোমার সফলতা পাওয়ার পিছনে অনেক বড় ভূমিকা রাখে যদি একটু খেয়াল করো তাহলে দেখবে তোমার জীবনে এমনটাও হয়েছে কেউ তোমাকে বলছে যে ওই মানুষটা খারাপ তুমি তাকে বিশ্বাস করছো বিশ্বাস করে সেই মানুষটাকে ঘৃণা করতে শুরু করছো কিন্তু বাস্তবে আদু তোমার সাথে সে কখনই খারাপ ব্যবহার করেনি দুদিন বাদে পরিস্থিতি এমন হয়েছে যে যাকে তুমি খারাপ ভাবতে সেই মানুষটাই তোমার সাথে ভালোভাবে চলে আর যার কথা তুমি শুনে খারাপ মনে করেছিলে সেই মানুষটাই তোমার সাথে দুর্ব্যবহার করে তাই বলবো কারো কথা শুনে অন্যকে ঘৃণা করো না কারো কথা শুনে অন্যের উপর প্রশ্ন তুলো না আঙ্গুল তুলো না এই পৃথিবীতে তুমি নিজেও দেখেছ মানুষের পরিবর্তন হতে খুব একটা বেশি সময় লাগে না আজ যে তোমার বন্ধু কাল শত্রু হতে সময় লাগছে না তাই কাউকে অধিক বিশ্বাস করে কারোর কথা শুনে অন্যকে ঘৃণা করা কেমন জানি বোকামি বোকামি মনে হয় যদি খেয়াল করো তাহলে দেখতে পাবে প্রকৃতপক্ষে অনেক মানুষ আমাদের জীবনে এমনও আসে যাদেরকে আমরা নিজেরা আপন ভাবি না কিন্তু তারাই আমাদের ভালো চায় আবার এমনও মানুষ আছে যে আপন আপন করে মাথা নষ্ট অথচ সে আপন মানুষগুলোর আমাদের একটু ভালো থাকা দেখে কষ্ট হয় এ পৃথিবীতে দুটি কঠিন কাজ আছে তা কি জানো প্রথমত নিজেকে চেনা আর দ্বিতীয়ত মানুষ চেনা জীবনের কোনো না কোনো পর্যায়ে কোনো না কোনো ক্ষেত্রে কোনো না কোনো সময়ে তুমি নিজেও এটা অনুভব করবে যে আমাদের জীবনের প্রথম সফলতাই হচ্ছে নিজেকে চেনা আমি সিরিয়াসলি বলছি তোমার জীবনের প্রথম সফলতা হচ্ছে নিজেকে চেনা তুমি যদি নিজেকে চিনতে পারো সেটাই তোমার প্রথম সফলতা তুমি প্রশ্ন করতেই পারো যে কেন তার কারণ আমরা যে জীবনে বিফল হই না এই বিফলতার পিছনে অন্যতম একটা কারণ হচ্ছে আমরা নিজেদেরকে চিনতে পারি না বা কিছু ক্ষেত্রে তুমি এমনটা বলতে পারো যে আমরা চেনারই চেষ্টা করি না বিশ্বাস করো আমরা যখন নিজেদেরকে চিনতে পারি নিজেরা নিজেদেরকে চিনতে পারি তখন আমাদের পছন্দ অপছন্দের জিনিসগুলো আলাদা করাটা সহজ হয়ে যায় তাই নিজেকে চেনার চেষ্টা করো আর নিজেকে চেনার জন্য অনেক সময় অনেক একাকিত্বের মধ্য দিয়েও নিজেকে অতিবাহিত করতে হয় যদি এটাও করতে হয় তাহলে করতে হবে একাকিত্ব যে তোমার জন্য অভিশব বিষয়টা কিন্তু এমন নয় কে জানে হয়তোবা তোমার একাগত্বই নিজেকে চিনতে সাহায্য করবে আর বাকি রইলো মানুষ চেনা দেখো আমরা মানুষ চিনতে পারি না ওই জন্যই বারবার ঠকে যায় ওই জন্যই কিছু মানুষকে আমরা অন্ধের মতো বিশ্বাস করি আর ওই কিছু মানুষ আমাদের বিশ্বাসগুলোর ফায়দা ওঠায় এবং শুধুমাত্র ফায়দা ওঠায় বিষয়টা এমন নয় আমাদেরকে রীতিমতো ব্যবহার করে চলে যায় তাই বলছি মানুষ চেনা বড় দায় প্রকৃত মানুষ চিনতে চিনতে প্রকৃত আপন মানুষ চিনতে চিনতে হয়তোবা আমাদের অনেক সময় লেগে যায় তবে জীবনের একটা পর্যায়ে গিয়ে তোমার অনুভব হবে যে প্রয়োজনে এবং প্রিয়জনের মধ্যে পার্থক্যটা বুঝতে হবে প্রয়োজনে প্রয়োজন হওয়া মানুষগুলোর সংখ্যার পৃথিবীতে অনেক বেশি তাই পৃথিবীতে ধোকা খাওয়ার সম্ভাবনাও বেশি আঘাত পাওয়ার সম্ভাবনাও বেশি তবে যে কোনো পরিস্থিতিতে একটা কথা মাথায় রাখার চেষ্টা করো যে মানুষগুলো সুযোগ সন্ধানী সেই মানুষগুলো ক্ষতিকর যে মানুষগুলো সুযোগ সন্ধানী সেই মানুষগুলো সাপের থেকেও ভয়ঙ্কর সো বি কেয়ারফুল নিজের জীবনে সতর্ক থাকার চেষ্টা করো নিজের ভালোটা বোঝার চেষ্টা করো আর তোমার বয়স যদি অল্প হয় থাকে তাহলে খুব দ্রুত যোগ্যতা নিয়ে প্রশ্ন আসতে চলেছে সেটার জন্য নিজেকে প্রস্তুত রাখো একটা নির্দিষ্ট সময় পরে তুমি কতটা হ্যান্ডসাম তুমি কতটা সুদর্শন এবং তুমি কতটা সুন্দর এগুলো নিয়ে প্রশ্ন আসার পরিবর্তে হয়তোবা প্রশ্নটা উল্টে যাবে যে তুমি কত টাকা উপার্জন করো তুমি প্রকৃতপক্ষে কি কাজের সাথে যুক্ত আসো আর এই প্রশ্নগুলোর সম্মুখীন প্রতিটা ছেলেরই হতে হয় আবার অনেক ক্ষেত্রে অনেক মেয়েকেও হতে হয় তাই বলছি যদি বয়স অল্প হয়ে থাকে তাহলে তোমার জীবনে অনেকগুলো ডিস্ট্র্যাকশন আসবে আর সেগুলোকে কাটিয়ে উঠে নিজের লাইফে নিজের জীবনে ফোকাস করতে হবে নিজের কাজের ওপর গুরুত্ব দিতে হবে এবং সেটা যা কিছু হতে পারে একটা জিনিস তোমাকে স্পষ্ট করাটা জরুরি যারা একটু বড় তারা নিশ্চয়ই এটা রিয়েলাইজ করবে নিজের জীবনের সাথে মিল পাবে নিজের জীবনের সাথে এবং মিল খাবে সেটা হলো মানুষ মানুষকে কম ভালোবাসে বরং মানুষের অবস্থানকে বেশি ভালোবাসে মানুষের অবস্থানকেই বেশি গুরুত্ব দিয়ে থাকে আরে পৃথিবীতে যত সম্মান শ্রদ্ধা এগুলো তো অবস্থানের উপরে ডিপেন্ড করে আর এইগুলো যখন তুমি অনুভব করছো বা করেছো তখন আমার মনে হয় না যে কোথাও কনফিউজ আছে তাই বলবো ভিড়ের অংশ হওয়ার পরিবর্তে একটু নিজেকে সময় দাও অনেকে হয়তো বা বলবে তোমাকে এই বয়সটা তো এনজয় করার বয়স না আমি বলবো না যে আনন্দ করো না জীবনে ভালো থাকাটা অনেক বড় একটা পারপাস জীবনে ভালো থাকাটা অবশ্যই গুরুত্বপূর্ণ কিন্তু এতটা আনন্দ করো না যে আনন্দ তোমার ভবিষ্যৎকে অন্ধকারে ঠেলে দেয় যে আনন্দ তোমার নিজের উপরে প্রশ্ন জাগায় যে আনন্দ তোমার ভবিষ্যৎ লজ্জার সব থেকে বড় কারণ হয় যে যে আনন্দ তোমার আগামী দিনগুলোকে সুন্দর করার পরিবর্তে ধ্বংস করে দিয়ে যায় তাই বলবো একটু বোঝার চেষ্টা করো একটু বোঝার চেষ্টা করো বোঝার মতো শক্তি সামর্থ্য তোমার আছে পরিস্থিতি খারাপ হওয়ার আগে পরিবর্তন হয়ে যাওয়াটাই ভালো মানুষ তো পরিবর্তন হয় মানুষকে পরিবর্তন হতে হয় পরিবর্তন আমাদেরকে হতেই হবে কিছু মানুষ নিজ থেকে হবে আর কিছু মানুষকে হতে বাধ্য করা হবে তবে নিজে থেকে পরিবর্তন হওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ তাই তোমার কাছে অনুরোধ করবো নিজ থেকে পরিবর্তন হওয়ার চেষ্টা করো পরিস্থিতি খারাপ হওয়ার আগে পরিস্থিতিকে বোঝার চেষ্টা করো নিজের জীবনে ক্ষতি হওয়ার আগে নিজের জীবনে সংশোধন আনার চেষ্টা করো জীবনের খারাপ সময় খারাপ পরিস্থিতি খারাপ মুহূর্তগুলো থেকে শেখার চেষ্টা করো অনেকেই শুরু করার আগেই হেরে যায় তাদের মতো হতে যেও না হার মানার আগে শুরু তো করে দেখো হার মানার আগে চেষ্টা তো করে দেখো নিজেকে একবার বলে তো দেখো যে আরেকবার চেষ্টা করে দেখি একটা কথা মনে রেখো এই পৃথিবীতে কেউ গ্যারান্টি দিতে পারবে না যে তোমার জীবনটা সুন্দর হবে না এই পৃথিবীতে কেউ যদি তোমাকে বলে যে তোমার জীবনটা সুন্দর হবে না তোমার জীবনে পরিবর্তন আসবে না তুমি কখনই ভালো থাকতে পারবে না তুমি কখনই বড় কিছু অর্জন করতে পারবে না তুমি কখনই সফল হতে পারবে না বিশ্বাস করো সেই মানুষগুলো মিথ্যা বলছে সোশ্যাল মিডিয়া খুললে তুমি দেখতে পাবে এমন অনেক এক্সাম্পল আছে যারা জিরো থেকে সফলতার চূড়ায় পৌঁছছে আর আমরা মনে করি জীবনে অনেক বড় কিছু করার জন্য অনেক রিকোয়েস্টের প্রয়োজন বিষয়টা এমন না